শুভ সকাল। আজ বৃহস্পতিবার, এখন বাজে 6টা 11। তো সকালে উঠেই ছাগল বের করে ভিডিও শুরু করতে চলে আসলাম তোমাদের সামনে। তো আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো like, comment, share করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো মাঝখানে একদিন ভিডিও দিতে পারিনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। খড়গুলো এখানে নষ্ট হয়ে গেছে, এগুলো আর গরু খাবে না, তো এগুলো সরিয়ে সাইড করে রেখে দিব। তারপর জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো। আর সকালে উঠেই দেখি কলটা নষ্ট হয়ে গেছে, তো এখনও বাসন ধুতে পারিনি। তোমাদের দাদা ভাই গিয়ে আর এক ভাইকে নিয়ে আসলো। তো এদিকে কল ঠিক করছে, তারপর আমার সমস্ত কাজ চালু করতে হবে। কল ছাড়া তো কিছুই কাজ করা যায় না, জল তো আমাদের সবসময় লাগে, তাই না?
গেল। বাবা, এইরকম নাট আছে না, আরো নয়া নাট।
তো কল ঠিক হওয়ার পর রান্না বান্না সেরে চলে আসলাম জমি বাড়িতে। তো আমার এক জা, কাকা শ্বশুরের ছেলের বউ, তো ওই জাকে বলছিলাম খেত নিড়াতে আসতে, ওই জাটা এসেছে। আর বড় ছেলে আগে চলে গেছে, ওদের জন্য ফুটি আর জল নিয়ে নিয়েছি। আমি এখন আসলাম, দেরি হয়ে গেছে। তো আমার ধান ক্ষেত নিড়ানি শেষ। তো অনেক বড় বড় ঘাস হয়েছিল। তো এখন চলে যাব বাড়িতে। এদিকে মোটর আওয়াজ হচ্ছিল, তাই ভয়েস দিয়ে দিচ্ছি।
বড় ছেলে আগেই চলে গেছে। ক্ষেত থেকে এসে দেখো তাড়াহুড়া করে রেডি হয়ে চলে আসলাম মিঠুনকে দেখতে। আমাদের এইখানে মিঠুন চক্রবর্তী এসেছিল, সেলিব্রিটি, সে অনেক বড় সেলিব্রিটি। তো দেখার অনেক, সামনের থেকে দেখার অনেকই শখ ছিল, তো আজকে পূর্ণ হতে চলেছে। তো দেখো দেখতে এসেছে, একটা মিটিংয়ে এসেছিল, তো আমরা জায়ের সাথে দেখতে চলে গেলাম। তো এখানে অনেকেই এসেছে, মহিলা পুরুষ সবাই, ছোট থেকে নিয়ে বড় সবাই দেখতে এসেছে। তো আমিও চলে এসেছি, সামনের থেকে দেখে খুব খুশি লাগছিল আর ভালো লাগছিল। অনেক বড় একটা মালা পরিয়ে তাকে সম্মান জানিয়ে বরণ করে নিচ্ছে। তো খুবই সুন্দর লাগছিল, সত্যি খুব খুশি লাগছিল। আর কি বলবো, এভাবে কখনো সামনের থেকে দেখিনি, আজ প্রথমবার। তো সত্যি এত সামনের থেকে দেখে এত সুন্দর লাগছে আর এত খুশি হচ্ছিলাম যে আর কি বলবো। এবার আমার জীবনে প্রথম এক সেলিব্রিটিকে এত সামনের থেকে দেখতে পেরে খুব ভালো লাগছিল। তো অনেক লোক হয়েছিল, অনেক ভিড়ের মাঝখানে গিয়ে তবু ক্যামেরা করে নিয়ে এসেছি। তো এখানে অনেক অনেক লোকের ভিড়, তো এখানে বেশি দেরি করব না, চলে যাব, এখনই বাড়িতে চলে যাব। এখানে অনেক বড় একটা মিটিং হচ্ছিল, তো চলে যাব এখনই বাড়িতে। তো চলে যাচ্ছি বাড়িতে। এখানে এক জা এসেছিল, দুটো ভাস্তি এসেছে, এক ভাস্তা এসেছে। তো সবাই মিলে চলে যাচ্ছি, হাঁটতে হাঁটতে চলে যাব। আসার সময় গাড়িতে এসেছিলাম। তো ভাস্তিটা বলছিল, ভাস্তি দুজনে বলছিল, তো ঠিক টাইমে আমরা এসেছি। আমরা আসার সাথে সাথে মিঠুন এসে গাড়ি থেকে নামলো। তো গাড়িতে দেখতে পাইনি, প্রচণ্ড ভিড় ছিল, ওইদিকে স্টেজে যাওয়ার পর দেখেছি। এখন চলে আসলাম এখানে জংশনের উপরে উঠে যাচ্ছি, এখানে উঠে ফটো তুলে চলে যাব। ভাস্তি দুটো খুব শখ ফটো ওঠার। তো আমরা জংশনের উপরে উঠে পড়েছি, দেখো অনেক উঁচুতে এখানে দেখাচ্ছে, দেখে নিচের দিকে তাকালেই ভয় লাগে। তো কোথাও গেলে জংশনের এই পার থেকে ওই পার যেতে হয় জংশনের উপর দিয়েই। তো এখানে এসে আমিও একটু ক্যামেরা করছিলাম, ভিডিওটা শ্যুট করে নিলাম। তো জংশনের উপরে উঠে ফটো তুলে এখানে বসে আছে ভাস্তি ওরা। তো আমিও ভিডিও শ্যুট করছি, জাও এখানে বসে আছে, একটু রেস্ট, এখানে একটু রেস্ট নিয়ে তারপর চলে যাব। আর ভাস্তা, দুটো ভাস্তা এসেছে, ভাস্তা দুটো আসেনি, ওরা আসছে, তাই এখানে ওদের জন্য ওয়েট করছি। তো তারপর চলে যাব বাড়িতে, হেঁটে হেঁটেই চলে যাব।
জংশনের উপরে উঠে, জংশনটা একদম ফাঁকা দুপুরবেলা, তাই ফাঁকা। তো উঠে বেশ ভালোই লাগছিল। দেখো একদম ফাঁকা, শুধু আমরাই রয়েছি জংশনের উপরে। তো নেমে যাচ্ছি এখন, জংশন থেকে নিচে নেমে চলে যাব বাড়ির দিকে, রওনা দিব। ভাইস্তাগুলো ফোন করেছিল, ওরা ওইদিকে আসছে, নিচেই রয়েছে। তো আমরা মেন রোডে চলে আসলাম। দেখো প্রচণ্ড ভিড়, পিছনে অনেক লোকজন আসছে, রাস্তা একদম ব্লক। আর দিয়ে আস্তে আস্তে রাস্তার ধারে এত সুন্দর ধুতরা ফুল গাছ। তো ভাস্তি দুটো বলছিল ফুল গাছের ডাল নিয়ে যাব, আর কয়েকটা ফুলও নিয়ে যাব। খুব সুন্দর। ওরা ফুলের ডাল ভেঙে নিচ্ছে, লাগিয়ে দিবে বাড়িতে। তাই এত সুন্দর ফুল ফুটে আছে, সত্যি দেখতে খুব ভালো লাগছিল। ইচ্ছে হচ্ছিল আমিও নিয়ে নিব।
তো আমার বড় ছেলে দেখো কত কিছু নিয়ে এসেছে। এখানে পকোড়া নিয়ে এসেছে, আর এদিকে মোমো নিয়ে এসেছে। চারজনকার জন্য চার প্লেট মোমো নিয়ে এসেছে। তো আমরা পকোড়া এখন মোমো খাবো, কাপে করে স্যুপ নিয়ে নিয়েছি। আমাদের দাদা ভাইও সন্ধ্যার দিকে বাড়িতেই রয়েছে, তো সবাই মিলে খাবো।
তো আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।